নিজেকে বেশি চালাক মনে করিস তাই না রে তুই? নিজেকে বেশি চালাক মনে করিস তুই, তাই না? ধোয়া তুলসী পাতা, তুই কোনো খবর রাখিস না। আহারে, আহ, আমিও তাই ভাবলাম বেচারি এই ডেবা ডেবি, এই প্রবাদ বাক্য ম্যাত্তার মশাইকে কেন তোমরা উল্টোপাল্টা বলছো ভিউয়ার্সরা? কেন উল্টোপাল্টা কমেন্টস করছো? ও সতী সাবিত্রী, ওর কোনো দোষ নেই। ও এখন গঙ্গায় স্নান করে এই সমস্ত থেকে মুক্তি পেয়েছে। কেন তোমরা আবার ওকে এই সমস্তর মধ্যে জড়াচ্ছ? হাসাস না, আর হাসাস না। তোকে আমি কালকেও একটা কথা বলেছিলাম, কালকেও বলিনি? বলেছিলাম। কি বলেছিলাম ঢুমকি? তুই যখন মৌকে কোনো কিছুতে কষ্টে থাকতে দেখবি, অশান্তিতে দেখবি, মৌ ভালো নেই, তখন তোর মনটা ফুরফুরে হয়ে যায়। ঠিক যেমন তুই ফুলদানিতে এনে ফুলগুলা রেখে ঘরে পজিটিভ পজিটিভ এনার্জি লাগছিস, তোর মনটা ফুলের মতন। ইদানিং কিছু খারাপ কথাবার্তায়, কিছু খারাপ জায়গাতে গিয়ে তোর মনটা মূর্ছা পড়ে গেছিল, তাই তুই তোর ফ্লাওয়ার ভাসে ফুল এনে সাজিয়েছিস। কি মনে করিস রে তুই? কি মনে করিস? মৌয়ের বাবা মারা গেছে তোর তাতে যে আনন্দ হচ্ছে না মৌয়ের কষ্ট দেখে, সে তোকে দেখেই বোঝা যাচ্ছে। আর তুই ভিউয়ার্সদেরকে কি প্রমাণ করতে চাচ্ছিস, কি বলতে চাচ্ছিস, কি বোঝাতে চাচ্ছিস তুই জানিসই না মৌয়ের বাবা মারা গেছে। আহারে, সত্যি তো ভিউয়ার্সরা না না জেনে শুনে উল্টাপাল্টা কমেন্টস ঠুকে দিলেই হয়ে গেল এই ফুলের মতন মনের মেয়েটাকে। শোন, আজকে লাইভটা তাড়াতাড়ি অফ করে দিলি কেন রে? কাদের ভয়ে? জুতো খাওয়া তো শুরু হয়ে গেছিল তোর, দেখছিস? আরে বাবা, দশটার মধ্যে যদি আটটা খারাপ মেসেজ, দুটো ভালো মেসেজ। ভাগি, এখানে থাকলে হয়তো আমার একটা জুতোর বাড়িও নিচে পড়বে না। তাই তাড়াতাড়ি করে বন্ধুরা, মানে প্রবাদ বাবু, প্রবাদ মাস্টারমশাই এই কথা বলছে, বন্ধুরা এই খবরটা দেওয়ার জন্যই এসছি, আমরা এর মধ্যে নেই, না ধারে না পাছে, এখন আমরা আমাদের মতন নিজেদের মতন বাঁচতে চাচ্ছি। শোন ঢুমকি আর প্রবাদ বাক্য, মানে সবসময় কথা যে বলে প্রবাদ বাক্য আছে, তোকে বলি, তোকেও বলছি, প্রবাদ বাক্য আছে না একটা, যে কি কারো সর্বনাশ দেখে হাসলে জানিস তো কি হয়? কারো সর্বনাশ দেখে হাসতে হয় না, কারো সর্বনাশ দেখে মজা নিতে হয় না।
খুব আনন্দ, ইস আনন্দে একদম ভেসে উঠছে, ময়ের চোখে জল বয়ে যাচ্ছে, আর আমাদের ঢুমকি রানী আনন্দে একদম ভেসে উঠছে। আহারে, মনটাকে ফুলের মতো করার জন্য আবার ফুলদানিতে নানা রকমের ফুল সাজিয়ে নিল। অত সস্তা তোর মানসিকতা, তোর মন বিষ বিষ নোংরা মেন্টালিটির। এই বয়স্ক মানুষটাকে কি বলছিস আর না বলছিস তুই ভুলে গেলি? ভুলে গেলি? আজকে তোর জায়ের বাবা মারা গেছে আর তুই বলছিস এই খবরটা তুই জানিস না? অসভ্য ইতর জানোয়ার একটা, কি করে বলিস রে এই কথা তুই? সারা দিন তো মৌয়ের ঘরে ফুচি না দিলে তোর ভাতই হজম হবে না। সারা দিন তুই মৌয়ের ঘরে ফুচি দিচ্ছিস আর তুই এই খবরটা জানিস না মৌয়ের বাবা মারা গেছে? আহারে, আমিও বলি বলিহারি বটে মৌ কল্লোল। তোমার কল্লোলকে বলছি, তোমার শ্বশুর মারা গেছে মৌ, তোমার বাবা মারা গেছে, তোমার যাকে একটা নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে দিতে পারলে না? আহারে, কি যে করো না তোমরা। ওকে কার্ড পাঠাতে পারতে, বলতে যে শোনো ঢুমকি, আমার বাবা মারা গেছে, তাই তোমার কার্ড দিয়ে আমি জানালাম। এই জানোয়ারটার কথাটার মানেই এটা দাঁড়াচ্ছে। সারা ওয়াইটির মানুষ জেনে গেছে, কিন্তু এই জানোয়ার আর এই অসভ্য ইতর মহিলাটা জানে না। আর জানোয়ারটা যখন লাইভে বসে, চোখে মুখে জানোয়ারটা শয়তানি। তুই কি বুঝবি রে মা বাবার মর্ম? তুই তো তোর মাকে বেঁচে থাকতেই মেরে ফেললি, তুই আবার কি করে বুঝবি রে এই অসভ্য ইতর প্রবাদ বাবু, যে কথায় কথায় প্রবাদ, তুই কি করে বুঝবি? যে নাকি বউকে নিয়ে, মাকে নিয়ে, না বউকে বসিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে মাকে নানা রকম অপমান করছে। বলেই বসলো আমরা ওই সম্পর্ক শেষ করলাম, মার প্রতি আমার কোনো ইয়ে নেই, অমন মা যে মা আমার প্রতি কোনো কর্তব্য করে না, স্বার্থপর একটা তুই। তুই যে শ্বশুর শাশুড়ির পা ধুয়ে বেড়াচ্ছিস, লজ্জা করে না? ও তোর বউয়ের মা বাবাটাই মা বাবা, আর তোকে যে তোর মা জন্ম দিল প্রবাদবাবু, সেটা তোর মা না? বুঝবি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝছিস না তো, বুঝবি।
দাঁত থাকতে যারা, দিন আসবে মাথায় রাখিস, মাকে বাবাকে কষ্ট দেওয়ার ফলটা কি। আমি যদি কষ্ট দিই আমিও এর থেকে মুক্তি পাবো না, ভগবান দেখছে। একটা কথা বলে রাখলাম আজকে, মা বাবাকে কষ্ট দেওয়ার ফল ভগবান দেখিয়ে দিবে সেমভাবে, হয়তো আমাদের ছেলে মেয়ের দ্বারাই দেখিয়ে দিবে, এটাই নিয়ম। তারা অনেক কষ্ট করে মানুষ করছে, যেমন আমাদের করছে কষ্ট করে মানুষ। আসলে আমরা না কিছু সন্তানেরাই স্বার্থপর। আর তুই নিজেকে খুব শিক্ষিত শিক্ষিত মনে করিস না প্রভাতবাবু? আর এই যে ঢুমকি, তুই তুই কি করছিস? তুই মা বাবার কি পরিচয় দিবি রে? তুই নিজেরটা নিয়েই থাক। শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ি এদের তো তুই মানে কি বলবো বোম ফাটিয়ে উদ্ধার করে দিচ্ছিস, গঙ্গায় স্নান করে উদ্ধার করে দিচ্ছিস। অমন থাকার থেকে না থাকা ভালো। তুই যে মায়ের কোল থেকে ছেলেটাকে কেড়ে রেখেছিস, তুই আবার বড় বড় কথা কি করে বলছিস? ছেলেটার কানে মায়ের নামে সবসময় বিষ ঢালছিস, তুই কি করে বুঝবি মায়ের মর্ম? যেই কারণে ছেলেটাকে ধমকি দিয়ে দিয়ে দিনের পর একটা টর্চার করে ছেলেটাকে বাধ্য করিস তুই অন ক্যামেরার সামনে নিয়ে এসে মায়ের নামে বদনাম করতে, বৌদির নামে বদনাম করতে, নিজের দাদার নামে বদনাম করতে। তোর ভালো, তুই খুব ভালো ঢুমকি, তোরও ঘরে সন্তান আছে। বললাম যে একটা পথ দিয়ে সবাইকে চলতে হবে, প্রত্যেকটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওই একটা পথ দিয়েই চলবে। সেই পথটাতে কে কিভাবে চলছে একমাত্র ভগবান দেখছে। আমিও যা করব আমাকেও ভগবান দেখবে, এটা মাথায় রাখবি। ময়ের বাবার খবরটা জানিসনি? এতটা নাটক করতে পারলি, তারপরে সতী সাবিত্রী সেজে লাইভ করতে বসছিস। এই খবরটা দেওয়ার জন্যই আমরা বসলাম, আমরা কিচ্ছু জানি না। দু একজন আমার ভিডিওতে কমেন্টস করেছে, আরে আমাকে তো আগে জানিয়ে তারপরে তোমরা কমেন্টসটা করবে। আমি ভিডিওটা ছাড়ছি, আমি আমার মতন আছি। তুই যে ভিডিও ছাড়িস, তুই যে তোর থাম্বনেলটা দিস, সেটা পর্যন্ত মৌকে খোঁচা মেরে দিস। আমরা স্বাধীন আছি, আমরা ভালো আছি, আমরা এখন কোনো ঝুটঝামেলায় নেই। খোঁচাগুলা মৌকে মেয়ারিস। আসল কথা, তুই আর তোর বরের মৌকে বিক্রি না করলে খাবি কি করে? খাবি কি করে তুই আর তোর বর মৌকে না বিক্রি করে? লজ্জা করে না? একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছিস, মেয়েটাকে খাচ্ছিস খাচ্ছিস, মেয়ের বাপটাকে পর্যন্ত ছাড়িসনি। ই তোর অসভ্য, মেয়ের বাপের বাড়ির লোকগুলিকে পর্যন্ত ছাড়িসনি, মেয়ের জন্ম নিয়ে পর্যন্ত নোংরা নোংরা কথা বলছিস যে ওই বাংলাদেশে বাড়ি, কি জানি কি করে এসছে, এখানে এসে পড়ে আছে।
তুই আবার বড় বড় কথা বলছিস? তুই হলো একটা স্বার্থপর। আবার নিজেকে কি পরিচয় দিলি? ফুলের মতন তোর মন, তুই আজকে ফুলকেও অপমান করলি, তুই আজকে ফুলকেও অপমান করলি। ওরকম একটা নোংরা মানসিকতার মনকে তুই ফুলের সাথে পরিচয় দিলি, ফুলের সাথে মিলিয়ে দিলি, বুঝলি? সারা ওয়াইটি জানে ময়ের বাবা মারা গেছে, আর তুই নাটক করলি। ও হো হো, বন্ধুরাই তো ভুল করছে, ওর বাড়ি কার্ড পাঠানো উচিত ছিল। আর বন্ধুরা কেন, সবার আগে এটা ময়ের দরকার ছিল, কল্লোলের দরকার ছিল। সত্যবাদী যুধিষ্ঠির, পালিয়ে বাঁচলি লাইভের হাত থেকে, অল্প একটু লাইভ করেই পালিয়ে গেলি, নাহলে তো জুতোগুলো সব পড়তো। শুরু হয়েছিল সবে জুতো পরা, তাই না?